আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। সম্মানিত উত্তরা পূর্ব থানার সর্বস্তরের ভাই এবং বোনেরা, সকলকে উত্তরা পূর্ব থানার বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ত্যাগের মহিমা উজ্জীবিত হয়ে ঈদ উল আজহা আমাদের সামনে এসেছে। এটি শুধু পশু কোরবানির মাধ্যমে নয়, এটি মানুষের ভিতরের যে পশুত্ব আছে সেটিকেও কোরবানি করার মাধ্যমে আমরা ঈদ উল আজহা উদযাপন করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার মাধ্যমে আল্লাহর যে নির্দেশ, যে বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, সেই বিধানকে আমরা কার্যকর করার জন্যই শত শত বছর নয়, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজও পর্যন্ত এই রেওয়াজ পৃথিবীর মাঝে চালু আছে। আজকে যেই অবস্থায় ঈদুল আজহা উদযাপন করার জন্য আমরা মনস্থির করেছি, ঠিক সেই ক্ষণেই আমরা বিশ্বের দিকে যদি একটু তাকাই, বিশেষ করে ফিলিস্তিনি ছোট ছোট বাচ্চা এবং ভাই বোনদের কথা বেশি মনে পড়ছে। তাদেরকে আল্লাহ তাআলা যেই ভাবে পৃথিবীতে পাঠিয়েছিলেন, তারাও মানুষ, আমাদেরকেও আল্লাহ তাআলা মানুষ হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। কিন্তু তাদের জন্য সবচেয়ে বেশি আজকে মুসলিম বিশ্ব তাদের জন্য মন কাঁদছে, আমাদেরও মন কাঁদছে, আমরা ব্যথিত হচ্ছি। আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া করছি, পাশাপাশি বিশ্বের সকল মুসলমানদের জন্য, যারা নিপীড়িত মজলুম, সকল মুসলিমদের জন্য, গোটা বাংলাদেশের মুসলমানদের জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই ঈদুল আজহা থেকে শিক্ষা নিয়ে, এই ত্যাগ এবং কোরবানির যে শিক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম এর মাধ্যমে, ত্যাগের মাধ্যমে যে শিক্ষা পৃথিবীর মানুষকে দিয়ে গেছেন, সেই শিক্ষা থেকে যেন আমরা, সেই নিদর্শন থেকে যেন আমরা শিক্ষা নিয়ে আমাদের জীবনেও আমরা ত্যাগ এবং কোরবানির মহিমা উজ্জীবিত হয়ে আমাদের জীবন পরিচালনা করতে পারি। মহান আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করে আবারও উত্তরা পূর্ব থানার সকল স্তরের জনশক্তি ভাই এবং বোনদের ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।